হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আমরা আজকে চলে এসেছি গোপালগঞ্জ জেলার কোটালীপাড়া উপজেলায় এবং এই কোটালীপাড়া উপজেলা আমরা আজকে আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে এবং পুরোটা সময় আপনারা আমাদের সঙ্গেই থাকবেন। ভিউয়ার্স, গোপালগঞ্জ জেলার ঐতিহ্যবাহী সেই কোটালীপাড়া উপজেলায় আমরা চলে এসেছি এবং কোটালীপাড়া উপজেলা পরিষদের সুউচ্চ ভবন এবং দৃষ্টিনন্দন সেই স্থাপনা আপনারা দেখতে পাচ্ছেন এবং কোটালীপাড়ার সবচেয়ে জনপ্রিয় কোটালীপাড়া লেক পার্ক আপনারা দেখতে পাচ্ছেন। অনিন্দ্য সুন্দর এই লেক পার্ক একেবারে কোটালীপাড়া উপজেলার প্রাণকেন্দ্রে অবস্থিত। আমরা সব কিছুই আপনাদেরকে আজকে ঘুরিয়ে দেখাবো। আশা করি আপনারা ভিডিওটি পুরোটা সময় আমাদের সঙ্গেই থাকবেন। ভিউয়ার্স, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্মৃতিধন্য এই গোপালগঞ্জ জেলা এবং এই গোপালগঞ্জ জেলার একটি অনিন্দ্য সুন্দর উপজেলা হচ্ছে কোটালীপাড়া উপজেলা। ঢাকা থেকে কোটালীপাড়া উপজেলার দূরত্ব হচ্ছে একশো চুয়াল্লিশ কিলোমিটার, যেতে সময় লাগবে আড়াই থেকে তিন ঘন্টার মতো। এবং গোপালগঞ্জ জেলা সদর থেকে কোটালীপাড়া উপজেলার দূরত্ব মাত্র সাতাশ কিলোমিটার, যেতে সময় লাগবে পৌনে এক ঘন্টার মতো। আমরা সেই কোটালীপাড়া উপজেলায় চলে এসেছি এবং আমরা রয়েছি কোটালীপাড়া লেক পার্কে এবং আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অসংখ্য গাড়ি রয়েছে। আপনারা এখান থেকে কিন্তু লোকাল বাস পেয়ে যাবেন, যেটি বরিশালের পয়সারহাট থেকে একেবারে গোপালগঞ্জের বেদগ্রাম পর্যন্ত লোকাল বাস কিন্তু যাতায়াত করে। এছাড়া এখান থেকে আপনারা ঢাকাগামী অসংখ্য বাস পেয়ে যাবেন এবং সেখান থেকে কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা চলে যেতে পারবেন। ভিউয়ার্স, কোটালীপাড়া উপজেলা পরিষদের সেই আইকনিক ভবন আপনারা দেখতে পাচ্ছেন, যেটি কোটালীপাড়া উপজেলার একেবারে প্রাণকেন্দ্রে অবস্থিত। অনিন্দ্য সুন্দর এই ভবনটি কোটালীপাড়া উপজেলার একেবারে কেন্দ্রস্থলে অবস্থিত। ভিউয়ার্স, কোটালীপাড়া বাংলাদেশের গোপালগঞ্জ জেলার অন্তর্গত একটি উপজেলা, যা বারোটি ইউনিয়ন নিয়ে গঠিত। এটি ঢাকা বিভাগের অধীনে গোপালগঞ্জ জেলার পাঁচটি উপজেলার মধ্যে একটি এবং গোপালগঞ্জ জেলার সর্ব উত্তরে অবস্থিত। কোটালীপাড়া উপজেলার উত্তরে মাদারীপুর জেলার রাজৈর উপজেলা ও মাদারীপুর সদর উপজেলা, দক্ষিণে পিরোজপুর জেলার নাজিরপুর উপজেলা ও বরিশাল জেলার উজিরপুর উপজেলা, পূর্বে বরিশাল জেলার আগৈলঝাড়া উপজেলা, গৌরনদী উপজেলা ও মাদারীপুর জেলার কালকিনি উপজেলা, পশ্চিমে গোপালগঞ্জ সদর উপজেলা ও টুঙ্গিপাড়া উপজেলা অবস্থিত। কোটালীপাড়ার উপর দিয়ে ঘাঘর নদী, বিশারকান্দি ও বাগদা নদী এবং চাঁদখালি নদী ও শৈলদাহ নদী প্রবাহিত হয়েছে।
কোটালীপাড়া উপজেলার বাঘিয়ার বিল এলাকায় প্রাকৃতিক সম্পদ পিট কয়লা রয়েছে। ব্রিটিশ শাসনামলে আঠারোশো বারো খ্রিস্টাব্দে কোটালীপাড়া থানা প্রতিষ্ঠিত হয়। বাংলাদেশের স্বাধীনতা লাভের পর উনিশশো তেরাশি খ্রিস্টাব্দে কোটালীপাড়া থানাকে উপজেলায় উন্নীত করা হয়। বাংলাদেশের জাতীয় সংসদ নির্বাচনে এই কোটালীপাড়া উপজেলা গোপালগঞ্জ তিন আসনের অন্তর্ভুক্ত। কোটালীপাড়া উপজেলা এবং টুঙ্গিপাড়া উপজেলা নিয়ে গঠিত গোপালগঞ্জ তিন আসনটি জাতীয় সংসদের দুইশো সতেরো নং আসন হিসেবে চিহ্নিত। কোটালীপাড়া উপজেলায় একটি পৌরসভা ও বারোটি ইউনিয়ন রয়েছে। পৌরসভা হচ্ছে কোটালীপাড়া পৌরসভা এবং বারোটি ইউনিয়ন পরিষদের মধ্যে রয়েছে Bandhabari union, Sadullapara union, Radhaganj union, Kalabari union, Ramshil union, Amtali union, Kandi union, Hiran union, Pinjuri union, Suagram union, Kushal union এবং ঘাঘর ইউনিয়ন। ভিউয়ার্স, আমরা এবারে চলে এসেছি ঘাঘর বাস স্ট্যান্ডে। আমাদের হাতের বাম পাশে রয়েছে মহুয়া ভিআইপি রেস্ট হাউস এবং অনেকে একে মহুয়ার মোড়ও বলে থাকেন। ভিউয়ার্স, সামনেই রয়েছে অনিন্দ্য সুন্দর সেই ঘাঘর নদী এবং ঘাঘর নদীর উপরে সেই ঘাঘর ব্রিজ। আপনারা অনেকেই হয়তো জানেন না যে এই ঘাঘর নদীতে কিন্তু নৌকা বাইচ হয়ে থাকে প্রত্যেক বছর এবং এই নৌকা বাইচ দেখার জন্য অসংখ্য মানুষ কিন্তু এই কোটালীপাড়া উপজেলায় উপস্থিত হন এবং লোকে লোকারণ্য হয়ে থাকে সেই নদীর দুপার। ভিউয়ার্স, আমরা সেই ঘাঘর ব্রিজের দিকে যাচ্ছি। রাস্তার দুপার্শ্বে অসংখ্য বৃক্ষরাজি রাস্তার সৌন্দর্যকে কিন্তু আরও বাড়িয়ে দিয়েছে এবং রাস্তায় কিন্তু খুব সুন্দর রোড মার্কিং করা রয়েছে এবং খুব সুন্দর দৃষ্টিনন্দন সেই ঝকঝকে রাস্তা ধরে আমরা কিন্তু কোটালীপাড়া উপজেলার বিভিন্ন জায়গা আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি। ভিউয়ার্স, গোপালগঞ্জ জেলার এই অনিন্দ্য সুন্দর উপজেলাটি আপনারা কিন্তু ঘুরতে চলে আসতে পারেন। বর্তমানে পদ্মা সেতু হয়ে গেছে, তাই ঢাকা থেকে কোটালীপাড়া আসা কিন্তু খুব সহজ হয়ে গেছে। আপনারা কিন্তু পদ্মা সেতু পার হয়ে সেই ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়ে ধরে ভাঙ্গা গোল চত্বর হয়ে আপনারা কিন্তু সেই কোটালীপাড়া চলে আসতে পারেন মাত্র তিন ঘন্টার ভিতরে বা তিন ঘন্টার একটু বেশি সময় লাগতে পারে। সেই সময়ের ভিতরে আপনারা কিন্তু কোটালীপাড়া চলে আসতে পারেন। ভিউয়ার্স, আমরা সেই ঘাঘর ব্রিজে চলে এসেছি। খুবই সুন্দর এবং দৃষ্টিনন্দন এই ব্রিজটি সম্প্রতি লাল এবং সাদা রং করা হয়েছে এবং খুব সুন্দর এই ব্রিজটির নিচ থেকেই কিন্তু সেই নৌকা বাইচ হয়ে থাকে। আপনারা অনেকেই রয়েছেন কোটালীপাড়া থেকে অনেক দূরে, দেশের অন্য প্রান্তে, আবার অনেকেই রয়েছেন দেশের বাইরে বিদেশে। সময়ের ব্যস্ততার কারণে অনেক দিন কোটালীপাড়া তথা গোপালগঞ্জে আসা হয়নি, কিন্তু কোটালীপাড়া উপজেলাকে সর্বদাই খুব মিস করছেন। তাদের উদ্দেশ্যেই আমাদের আজকের এই ভিডিও। আপনারা দেখুন বর্তমানে দু হাজার তেইশ খ্রিস্টাব্দে কোটালীপাড়া উপজেলা কতটা সুন্দর রয়েছে এবং কোটালীপাড়ার সেই ঝকঝকে রাস্তা আপনারা দেখতে পাচ্ছেন। এই রাস্তার সৌন্দর্য আমি যতই আপনাদেরকে বর্ণনা করব সেটাই কম হয়ে যাবে। আপনারা ঘরে বসে বিশ্বের যে কোনো প্রান্ত থেকে সহজেই যাতে এই কোটালীপাড়া উপজেলা, গোপালগঞ্জ এবং বাংলার বিভিন্ন অঞ্চল যাতে দেখতে পারেন, তাদের উদ্দেশ্যে আমাদের এই ভিডিও আপনারা দেখুন এবং আমাদের সঙ্গেই থাকুন। ভিউয়ার্স, গোপালগঞ্জ জেলার সেই ঐতিহ্যবাহী কোটালীপাড়া উপজেলা নিয়ে আমাদের আজকের এই ভিডিও। এই কোটালীপাড়া উপজেলা উনিশশো সাতানব্বই খ্রিস্টাব্দের তিরিশে মার্চ কোটালীপাড়া ইউনিয়নকে তৃতীয় শ্রেণীর পৌরসভায় রূপান্তর করা হয় এবং উপজেলা নির্বাহী অফিসারকে পৌর প্রশাসকের দায়িত্ব পালন করা হয় এবং উনিশশো নিরানব্বই সালের পঁচিশে ফেব্রুয়ারি প্রথম পৌরসভা নির্বাচন অনুষ্ঠিত হয়। এই সেই কোটালীপাড়া উপজেলা এবং কোটালীপাড়া উপজেলার দর্শনীয় স্থানসমূহের মধ্যে রয়েছে হরিণাহাটি জমিদার বাড়ি, এছাড়া রয়েছে ঘাগর ব্রিজ, রয়েছে কোটালীপাড়া লেক পার্ক সহ আরও অনেক সুন্দর সুন্দর জায়গা, সেই দৃষ্টিনন্দন ঘাগর নদী। আপনারা কিন্তু এই সব কিছুই দেখে যেতে পারেন। এবং গোপালগঞ্জ জেলা সেই জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্মৃতিধন্য। এর কোটালীপাড়ার পাশেই রয়েছে টুঙ্গিপাড়া উপজেলা, যেখানে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সমাধিসৌধ রয়েছে। আপনারা কিন্তু এই গোপালগঞ্জে ঘুরতে আসতে পারেন এবং এখানে কিন্তু খুব সুন্দর সেই বলাকইর পদ্মবিল রয়েছে, যেখানে কিন্তু প্রত্যেক বছর পদ্ম ফুলের মৌসুমে কিন্তু অসংখ্য মানুষ ঘুরতে আসেন সেই বলাকইর পদ্মবিলে। আপনারা কিন্তু সময় পেলেই চলে আসতে পারেন এবং কাটিয়ে যেতে পারেন সুন্দর একটি বিকেল এবং সেই গোলাপি রঙের সেই পদ্ম ফুলের সৌন্দর্যে আপনাদের মন মোহিত করবেই, সেই গ্যারান্টি দেওয়াই যায়। ভিউয়ার্স, আমরা কোটালীপাড়া উপজেলা নিয়ে আজকের এই ভিডিওটি তৈরি করেছি। ভিডিওটি আপনাদের কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাবেন। আর আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করবেন, যাতে নতুন ভিডিও আসার সাথে সাথেই আপনারা নোটিফিকেশন পান। আপনাদেরকে আমরা পর্যায়ক্রমে বাংলাদেশের সকল দর্শনীয় স্থান ঘুরিয়ে দেখাবো, তাই আমাদের এই চ্যানেলের সঙ্গেই থাকুন।
যারা ইতিমধ্যেই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। তো ভিউয়ার্স, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে নতুন কোনো স্থানে। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই।